দুই বছরেরও বেশি সময় ধরে আফগানিস্তান শাসন করছে তালেবান। মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা নানা নিষেধাজ্ঞার মধ্যেও বিশ্বকে অবাক করে দিয়ে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে তারা। ইতোমধ্যেই বেশ কিছু আফগানি পণ্য দখল করে নিয়েছে বিশ্ববাজার। সম্প্রতি আফগানিস্তানের যে প্রকল্প বিশ্বজুড়ে আলোচনায় এসেছে সেটি হল কোশটেপা খাল। মরুভূমির দেশ আফগানে এই প্রকল্প বাস্তবায়িত হলে বদলে যাবে দৃশ্যপট। আরবের মতো শক্তিশালী দেশগুলো যে প্রকল্প গ্রহণের সাহস করেনি, এমনই এক প্রকল্প গ্রহণ করেছে আফগানিস্তান। চলুন জানা যাক আফগানি মেগা প্রজেক্ট কোশটেপা খাল সম্পর্কে বিস্তারিত। বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম খাল খনন করছে আফগানিস্তান। দুইশো পঁচাশি কিলোমিটার দৈর্ঘ্যের এ খালের নাম কোশটেপা খাল। নদীর পানি মরুভূমির ভিতর দিয়ে সেচের ব্যবস্থা করতে দুইশো পঁচাশি কিলোমিটার দীর্ঘ এই খাল খনন করা হচ্ছে। আন্তর্জাতিক সাহায্যে নয়, সম্পূর্ণ আফগানিস্তানের অভ্যন্তরীণ কয়লা খনি থেকে আয়ের মাধ্যমে এই খালটি খননে অর্থায়ন করা হচ্ছে। আফগানিস্তানের দখল নেয়ার দুই বছর পর তালেবান প্রথম বড় অবকাঠামো প্রকল্প হাতে নিয়েছে। কোশটেপা খাল আফগানিস্তানের উত্তরাঞ্চলের মেগা প্রজেক্ট। আমুদরিয়া নদীর পানি সেচের জন্য সরবরাহ করবে এই প্রজেক্ট। এরই মধ্যে এই প্রকল্পের প্রথম ফেজের একশো কিলোমিটার কাজ সম্পূর্ণ হয়েছে। খালটি জোজোহান প্রদেশের বিভিন্ন গ্রামের জন্য গেম চেঞ্জার হবে। দেশটির অন্যান্য জায়গার মতো এখানকার বাসিন্দারাও ক্রমবর্ধমান খাদ্য ঘাটতি, চার দশকের যুদ্ধ, টানা তিন মৌসুমের তীব্র খরায় ধ্বংস হয়ে গেছে। আফগানিস্তান জুড়ে গড় তাপমাত্রা গত সত্তর বছরে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, যা বিশ্বব্যাপী গড় তাপমাত্রার দ্বিগুণ। খালটি খনন করা হলে এটি দ্বারা সাড়ে পাঁচ লাখ হেক্টর বা একুশশো বর্গমাইল মরুভূমিতে সেচ দেয়া সম্ভব হবে। এর মাধ্যমে আফগানিস্তানের আবাদযোগ্য জমি এক তৃতীয়াংশ বেড়ে যাবে। এমনকি প্রকল্পের সঠিক প্রয়োগ ও কার্যকর হলে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে সংকটের চরম সীমায় থাকা আফগানিস্তান। প্রচণ্ড দুঃসময়ের মধ্যে থাকা আফগানের শত শত খারাপ খবরের মধ্যে এই প্রকল্পটি তালেবান প্রশাসনের সক্ষমতার একটি বড় পরীক্ষা। দেশটির প্রায় চার কোটি মানুষ ভয়াবহ দারিদ্র্যের হুমকিতে রয়েছে। তবে এই খালের কাজ শেষ হলে সেটি আঞ্চলিক বিবাদ বাড়িয়ে দিতে পারে। খালটি উজবেকিস্তানের সীমান্তের কাছাকাছি আমুদরিয়া নদী থেকে পানি সরাবে। উজবেকরা তাদের অন্যতম প্রধান অর্থকরী ফসল তুলা চাষের সেচের জন্য এই নদীর উপর নির্ভরশীল। তাছাড়া আফগানিস্তান তার বেশিরভাগ বিদ্যুৎ আমদানি করে উজবেকিস্তান থেকে। ফলে এই খালের মাধ্যমে উজবেকদের রাগিয়ে দিলে বিদ্যুৎ রাজনীতির শিকার হতে পারে আফগানিস্তান। তবে সবকিছু মাথায় রেখেই বিশ্বকে অবাক করে দিয়ে এগিয়ে যাচ্ছে এই আফগানি মেগা প্রজেক্ট। এটি নিয়ে বলতে গিয়ে আফগান উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বারদার বলেছিলেন, আল্লাহর প্রশংসা, পরিকল্পনা অনুযায়ী কাজ এগিয়ে চলছে, যে কোনো মূল্যে এটি সম্পূর্ণ করা হবে।
প্রিয় দর্শক, বিশ্ববাজার দখল করা আফগানি পণ্য নিয়ে আমাদের নির্মিত ভিডিওটি দেখতে পারেন স্ক্রিনে থাকা লিঙ্ক থেকে। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন unknown fact bd. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।